লাগবে কি।
ইয়ার পূর্বেও তো আগেবারে আপনাদের এই দুটা কাড়ারে একসাথে একবার ভালোই হয়েছিল আর কি।
হ্যাঁ, হয়েছিল ধানসড়াই।
হ্যাঁ, তো সেরকমই লড়াই আশা রাখিছেন, মানে একবারে পুরো হাড্ডা হাড্ডি হবে।
হুম। হ্যাঁ, সেরকমই আশা আছে। হাড্ডা হাড্ডি এই হবে।
চার নম্বর যে হিসাবে বলছেন যে জোড়াগুলা লেগেছে,
লড়াই তো আমি আগের আপডেটে বলে দিয়েছি, ওড়াউড়ি লড়াই হবে, কে হারবে কে জিতবে মানে আমরা বলতে পারবো না।
হ্যাঁ
এমনি আমরা জোর করা আছে, প্রতিটা
একবারে পুরা টেনশনের মধ্যে জানবে চলছে কি,
টেনশনের মধ্যে চলবে একবারে। ফাইনাল খেলার পরে চলবে এটা ফাইনাল খেলা।
এটাই তাহলে ফাইনাল হবে। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত নডিহা আসরে। তো সবাই জানে যে রাত পোহালে সকালে উনিশা পৌষ রয়েছে ইনাদের আসর। তো এখানে এক নম্বর মালিক দেখছেন মতিলাল বাবু ভার্সেস ওনার সাথে জোড়া হয়েছে বাবলু মাহাতো। তো আজকে আমি জেনে নেবো ইনাদের কমিটির কাছ থেকে শেষ আপডেট, ইনাদের পথ নির্দেশ সহ আমি ওনাদেরকে বলার জন্য অনুরোধ করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। এখন নমস্কার,
নমস্কার,
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম ভাদুরী মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট অফিস বনবহল, জেলা থানা পুরুলিয়া।
তো যাক, বর্তমানে আজকে তো আপনাদের মানে আঠারোই পৌষ সকাল হলেই মানে মেলা।
হ্যাঁ, সকাল হল মেলা।
তো যাক, এইখানের কিরকম পরিস্থিতির মধ্যে মেলা হবে, সব কাড়াগুলো যেগুলো বাইরে ছিল আপনাদের সেগুলো এসে পৌঁছাচ্ছে?
হ্যাঁ, যেগুলো আমাদের বড় ছিল সব পৌঁছে গেছে, প্লাস দুটা যে বাড়ার আপডেট ছিল দুটা বাড়িয়েছে অলরেডি, ও আর জোড় হয়ে গেছে।
আচ্ছা, তো আরো শুনেছিলি যে একটা কোন কাড়া বাতিল হয়ে গেছিল।
বাতিল হয়েছে যে আমাদের চার নম্বর কাড়া কেতকা আমাদের মনোজ বারের যে কাড়া ছিল ওর সাথে হয়েছিল জোড় আগে লিপেনে।
আচ্ছা
তো লিপেনে কাড়াটা কাড়াটা শরীর অসুস্থ, তাই ও কদিন আগে তিন চার দিন আগে আমাদের ফোন করেছিল, বন্ধ হয়েছিল।
আচ্ছা,
তো সেই কাড়াটা জোড় হয়ে গেছে, হেভি কাড়ার সঙ্গে জোড় হয়ে গেছে।
ওটা কোন মালিক এখন আপাতত ঘুরে জোড়াটা পাইলো?
বিজয় মাহাতো পাথরাখুন।
পাথরা কোন?
হ্যাঁ
আচ্ছা, তাহলে ওনার সাথে মানে জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, জোড়া কনফার্ম।
তাহলে যাক, ওনারও কাড়া অবশ্যই পৌঁছাবে।
হ্যাঁ,
তো এখানে যাক প্রাইজ গুলা কত কিরকম থাকছে আর কোন কোন মালিকের কাড়া থাকছে একটু বিস্তারিত ভাবে বলে দেন।
তো প্রাইজ রয়েছে এক নম্বরে কমিটি থেকে মতিলাল মাহাতো একান্ন হাজার টাকা, তার সাথে জোড় হয়েছে বাবলু মাহাতো রাঙামাটা।
হুম, ঠিক ঠিক।
আর দু নম্বর হয়েছে কমিটির তরণী মাহাতো, আর জোড় হয়েছে গাড়া ফুসুড়ো লেবুবালা মাহাতো।
ঠিক।
তিন নম্বর হয়েছে কমিটির নন্দলাল মাহাতো, জোড় হয়েছে বেলমা অক্ষয় মাহাতো। চার নম্বর হয়েছে আমাদের মনোজ বাবুর কেতকিয়া, তার সাথে জোড় হয়েছে পাথরাখুন বিজয় মাহাতো। পাঁচ নম্বরে জোড় হয়েছে কমিটি নাগর মাহাতো, তার সাথে জোড় হয়েছে ঈশ্বর মন্দির মাতালপড়া।
আচ্ছা।
আর ছ নম্বরে হয়েছে আমাদের কমিটি রয়েছে বাংলা থেকে আগত করা রিফুলাল রিফুজি মাহাতো, আর তার সাথে জোড় হয়েছে বেলমা ভোলানাথ মাহাতো।
ঠিক।
আর সাত নম্বর কাড়া আছে কমিটির ভোলানাথ মাহাতো, নডিহা কমিটির সাত নম্বর কাড়া, ছোট কাড়া। আর তার সাথে জোড় হয়েছে আমাদের সংখ্যালঘুকে জোড় দেওয়া হয়েছে সামনের গ্রাম বোর্ডে বিড়গিড়ি হজরত আনসারি।
যাক, মানে মোটামুটি সমস্ত কাড়া চড়া কনফার্ম।
হ্যাঁ, সমস্ত কনফার্ম।
তাহলে যাক, মাঠের কাজ কত দূর কি করেছেন?
মাঠের কাজ আমাদের সম্পূর্ণ বেড়া হয়ে গেছে, প্রায় স্টেজটা একটু বাকি আছে।
মানে ওইটাও সন্ধ্যা অবধি মানে একদম ক্লিয়ার হয়ে যাবে কি?
হ্যাঁ একবার হ্যাঁ, স্টেজ গাড়ি আমাদের মাঠে ঘুরছে, গাড়ি দেখা যাবে।
আচ্ছা,
আর মহিলাদেরও একটু বাকি আছে, ওইটা হবে। মহিলাদের বসার ব্যবস্থা সুব্যবস্থা আছে, গ্যালারির পাড়ায় আছে একবারে।
মানে মহিলাদের জন্য কি থাকার সুব্যবস্থা আছে? তাহলে যাক, এখানে আমাদের দর্শকরা কোনটা দিয়ে আসবে, কোন মোড়ে আসতে গেলে কোনটা দিয়ে ঢুকবে আপনাদের এই আসর, সেই সম্পর্কে দু একটা কথা বলুন।
দর্শকরা যে এই হুড়া দিকে আসবে, মনে করো হুড়া দিকে আসবে, গেঙ্গাড়া মোড় থেকেও আসে এক কিলোমিটার রাস্তা, প্রায় গিড়গিড়ি মোড় থেকে আসে তো একবার গিড়গিড়ি মোড় ডালে দেখাবে, মেন রোড থেকে আসর দেখাবে।
হ্যাঁ ঠিক,
আর এধারে deer park, Purulia deer park সবাই জানে, ডিয়ার পার্ক থেকে এক কিলোমিটার।
মানে চারদিকের থেকে আসা যাওয়ার মানে কোনো অসুবিধা নেই কি?
হ্যাঁ চারদিকে লে কোনো অসুবিধা নেই, চারদিকে লে।
তাহলে এখন যাক, মোটামুটি আপনাদের আসরে কোন কোন মালিক এসে নিয়ে পৌঁছাচ্ছে? অবশ্যই এক নম্বর কাড়ার মালিক এসে গেছে তো।
হ্যাঁ এক নম্বরে এসে, চার নম্বরে এসে, আর আমাদের একটা আর একটা বড় আছে ছ নম্বর, ওটাও এসে গেছে কমিটির দিকে, সবগুলোই পৌঁছে গেছে।
হ্যাঁ, সবগুলাই পৌঁছে গেছে। তো যাক, এখানে কালকে লড়াই কি রকম ভাবে হতে পারে, যেরকম ভাবে আপনারা জোড়া নিয়েছেন তাতে সেই সম্পর্কে দু একটা কথা বলুন।
লড়াই আমাদের প্রত্যেকটা এমনি আছে, মানে কিছু কম ডবল ডবল লড়াই আছে, মানে জোড় গুলো লিয়া হয়েছে কিছু কম, যেটা আমাদের চার নম্বরে জোড় দেওয়া হইলো, দেখাবো আসরে দেখা পাবে, মানে একবারে দেড়া কাড়া আছে।
হ্যাঁ হুম হুম মানে যেটা নেওয়া হয়েছিল তার থেকেও বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ পাথরাখুনি যে জোরটা নিয়ে আছে এই বছরে প্রাইজ জিতেছে টাঙ্গিদা থেকে প্রাইজ জিতেছে।
আচ্ছা ঠিক।
আমরা পাচ্ছি না জোর, আমরা বলে যে কাড়া খেয়ে রাখবো না, কাড়া ফাঁকা দিতে দেবো না, আমরা ধরে পুরে জোর জোর করেছি প্রত্যেকটাই।
তাহলে যাক, এইখানে কি রকম বুঝছেন যে লড়াই কি রকম ভাবে হবে? এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, যে হিসাবে বলছেন যে জোড়াগুলা রয়েছে।
লড়াই তো আমি আগের আপডেটে বলে দিয়েছি ওড়াউড়ি লড়াই হবে, কে হারবে কে জিতবে মানে আমরা বলতে পারবো না, এমনি আমরা জোর করা আছে প্রতিটা
হ্যাঁ, একবারে পুরা টেনশনের মধ্যে জানবে চলছে কি?
টেনশনের মধ্যে চলবে একবারে, ফাইনাল খেলার পরে চলবে এটা ফাইনাল খেলা।
এটাই তাহলে ফাইনাল হবে।
তো যাক, এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শককে বলবো আপনারা একবারে আটটাকে চলে আসবে, সাড়ে নটাকে আমরা শুরু করে দেবো, মানে ছোট গিলে আমরা আগ্রহ চেষ্টা করব। আর এক নম্বরটা বিশেষ করে এগারোটার একটু পরেই হবে, কেন দেখো দর্শক ঠান্ডার দিন বটে না, কুয়াশ মুয়াশ করছে, এগারোটার পরেই হবে এক নম্বর।
এক নম্বরটা বিশেষ করে কটার সময় দেখবে? ঠিক, তাহলে কমিটির পক্ষ থেকে মাঠের নিয়ম কানুন গুলা,
মাঠের নিয়ম হচ্ছে আমাদের যেটা চলছে এখন, দুজন রসিক আর একজন মালিক,
আর এখানে বন্ধ বলতে কি থাকবে?
এগুলো বন্ধ আছে, এগুলো মদ ভরা বন্ধ আছে, টোটালি বন্ধ একবারে।
টোটালি বন্ধ থাকবে।
আর যে ইউটিউব ওরা দেখা পাক আর না পাক, আমাদের লোক ঘুরবে মহিলা, ওরাকে সাইড করে দেবে। আর মানে মদটা বন্ধ করা যাচ্ছে না, সামনে আমাদের একটা ভাটি আছে বুঝলে তো, তো আমাদের এই মাঠের সামনে আমরা বিকতে দেবো না, ভাটিকে আর বন্ধ করতে পারবো না না, সামনে ভাটি আছে, বেরগের ভাটি
ঠিক। আর কমিটির পক্ষ থেকে মানে প্রত্যেকটি কাড়াই বা এক দু নম্বর কাড়াই মাথা জুড়লেও প্রাইজ বসানো, মানে না জুড়লেও,
না, ওটা আমাদের প্রথম আপডেটলে বলা আছে মাথা জুড়লে প্রাইজ,
মাথা না জুড়লে মানে প্রাইজ হবে না, মাথা জুড়ে ভাগাতে হবে,
মাথা না জুড়লে প্রাইজ নেই বস। আর যদি আমাদের কমিটির কারণে না মাথা দেয় তো ওটা আমরা বাজে ভেবে একটা সিদ্ধান্ত করে দেবো।
সেরকম ভাবে সিদ্ধান্ত করে মানে গাড়ি ভাড়া স্বরূপ একটা।
হ্যাঁ, কমিটির কাড়া যেহেতু মাথা না দিলে একটা ব্যাপার আছে না, ওটা দেবো, ওটার জন্য কোনো ব্যাপার না।
হ্যাঁ দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে কৈলাস মাহাতো, গ্রাম কেপিরাগাড়ি, থানা হাওড়া, জেলা পুরুলিয়া।
তো যাক, আপনারা তাহলে এখানে কাড়া এনে পৌঁছায় দিয়েছেন, তো জোরটা কার সাথে হয়েছে আপনাদের?
আমার কাড়া পৌঁছায় নিয়েছি রাঙামাটি বাবলু মাহাতোর সঙ্গে।
আর আপনাদের কার নামে খেলা হবে?
কাকুর নাম মতিলাল মাহাতো।
তো কাকু এখন আসে নাই?
না, কাকু আসেনি, কাকু কালকে চলে আসে।
তাহলে যাক, এখানে কালকে কিরকম ভাবে লড়াই হতে পারে সেই সম্পর্কে দু একটা আশা মানে আমাদের বার্তা দিন আর কি।
লড়াই আশা করছি যে ভালোই হবে,
হ্যাঁ,
লড়াই লাগবে কি?
ইয়ার পূর্বেও তো আগেবারে আপনাদের এই দুটা কাড়ারে একসাথে একবার ভালোই হয়েছিল আর কি।
হ্যাঁ, হয়েছিল ধানসড়াই।
হ্যাঁ, তো সেরকমই লড়াই আশা রাখিছেন, মানে একবারে পুরো হাড্ডা হাড্ডি হবে।
হ্যাঁ হ্যাঁ, সেরকমই আশা আছে। হাড্ডা হাড্ডি হবে।
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকদেরকে বলছি যে তাড়াতাড়ি যেমন চলে আসে।
আর এই মেলাটা তো সম্পূর্ণ জেলা কমিটির এই মেলা, যেক্ষেত্রে মনোজ বাবু আছে, আশিস বাবু আছে আপনাদের এইখানে কি, তাহলে ওনারা তো সবগুলাই থাকছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, সবাই থাকবে।
মহিলা রসিক যে বলেছিল নেবুবালা দেবেন না, কি বলেছে?
উনি তো বলেছে আসবো,
আচ্ছা আচ্ছা,
আর আসার জন্য অনুরোধও করছি যেমন আসে।
প্রত্যেক মালিককে ওটা মানে বলা হয়েছে কি।
হ্যাঁ, প্রত্যেক মালিককে বলা হয়েছে।
তাহলে যাক, মোটামুটি লড়াই এখানে জবরদস্ত হবে কি?
হ্যাঁ, জবরদস্ত হয়ে হবে।
হ্যাঁ, দর্শক আসতে গেলে শুধুই ঘুরে যাবে না।
না না, শুধু ঘুরে যেতে হবে না।
মোট হচ্ছে সাতটি কাড়া লড়াই।
মোট সাতটি কাড়া লড়াই।
আচ্ছা, কাড়া লড়াই শেষে আর কি অনুষ্ঠান থাকছে?
কাড়া লড়াই শেষে মুরগা লড়াই।
মোরগ লড়াই।
হুম
তাহলে মোরগ প্রেমিকরা যেমন মোরগ নিয়েও আসতে থাকে কি?
হ্যাঁ, নিয়ে আসতে থাকে।
আর সন্ধ্যার কোনো অনুষ্ঠান আছে নাকি?
না, সন্ধ্যার কোনো অনুষ্ঠান নেই,
মানে কাড়া লড়াইয়ের পরে হবে মোরগ লড়াই।
মুরগ লড়াই।
তো নমস্কার। যাক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এক নম্বর বা চার নম্বর যেটি ইনাদের বাইরের কাড়া ছিল আর কি, এসে নিয়ে সবগুলাই পৌঁছাচ্ছে আসরে। তো কালকে কিরকম ভাবে আসর হতে চলেছে, হাড্ডা হাড্ডি খেলা হবে, তো আপনারা অতি অবশ্যই দলে দলে এসে নিয়ে মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। পথ নির্দেশ দেওয়া রইল এই ভিডিওর মাধ্যমে, আপনারা অবশ্যই এসে নিয়ে পৌঁছাবেন। আর বেশি বিস্তারিত না বলে আমি এইখানেই এই ভিডিওটি সমাপ্ত করছি। আর বর্তমানে এনাদের যে কাড়াগুলো আপাতত এসে গেছে আসরে, সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসায় মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসায় মন কেনে টানে। মহিলা মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে, কেন কেন কেন, তাও জুড়াই মনটা দেখলে তোকে গো।
এটা তিন নম্বর নাকি?
ও
এটা তিন নম্বর না?
ও ও
তিন নম্বর কাড়া, পাঁচ নম্বর কাড়া,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো,
পাঁচ নম্বর। হ্যাঁ,
এমনি তো বকবে কি রে বাবা, খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সারা বনে গো,
ও হো হো হো। ও ভাই,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো, টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে
ও হো হো হো।
টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো তোর পিড়িতে।